প্রাপ্তবয়স্কদের মধ্যে জীবদ্দশার কোনো এক বা একাধিক সময় জীবন থেকে অব্যাহতি চায়নি এমন মানুষ এই পৃথিবীতে বিরল। জীবন সবার কাছে অতি মূল্যবান সম্পদ, তবুও মানুষ নিজেই নিজেকে হত্যা করে। ভিন্ন কোনো পর্যবেক্ষক হিসেবে মানুষের এই কাণ্ডটি খুবই অদ্ভুত মনে হলেও মানুষ হিসেবে আমরা এই ঘটনার বাস্তবতাকে স্বীকার করতে বাধ্য। আত্মহত্যার সাথে যেমন আমাদের সমাজেই আমরা অহরহ পরিচিত হতে থাকি, আত্মঘাতী ভাবনাও আমাদের জীবন অভিজ্ঞতায় দু একবার পদচারণা করেই যায়। আত্মহত্যার সাথে আমরা যতই পরিচিত হই না কেন, এটি আমাদের কাছে রহস্যে আচ্ছন্ন একটি ঘটনা। আত্মহত্যা নিয়ে নানা গুণী নানা মত দিয়েছেন, নানান দেশে জারি করেছেন নানান রকম আইন, নানা ধর্মেও রয়েছে আত্মহত্যা বিষয়ক নানা নির্দেশনা। এদিকে চিকিৎসা বিজ্ঞানও যুগ যুগ ধরে সন্ধান করেছে আত্মহত্যার রহস্য ও সমাধান। এত কিছুর গুঞ্জনে পরিসংখ্যানও পিছিয়ে নেই, দিয়ে যাচ্ছে এই রহস্যের ধোঁয়ায় স্বচ্ছ উপাত্ত। এত সব তথ্যের মাঝে এই ভিডিওতে আমরা করব আত্মহত্যার রহস্যের সন্ধান। সুইসাইড শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সুইসাইডিয়া থেকে, যার অর্থ নিজেকে হত্যা করা। আত্মহত্যা বা আত্মহনন, ইংরেজি শব্দ সুইসাইড হচ্ছে কোনো ব্যক্তি কর্তৃক ইচ্ছাকৃতভাবে নিজের জীবন বিসর্জন দেয়া বা স্বেচ্ছায় নিজের প্রাণনাশের প্রক্রিয়া বিশেষ। মানুষ নিজেকে বিভিন্ন কারণে বিভিন্ন উপায় হত্যা করে। যারা আত্মহত্যা করে না তাদের মধ্যেও অধিকাংশ আত্মহত্যা করার কথা চিন্তা করে। আত্মহত্যা করার এই চিন্তাকেই বলা হয় আত্মঘাতী ভাবনা। একে আত্মহত্যার প্রাথমিক অবস্থা বলে ধরা হয়। অনেকে শুধু চিন্তাতেই সীমাবদ্ধ থাকে না, চেষ্টাও করে। আত্মহত্যার চেষ্টা হল মানসিক অবসাদজনিত গুরুতর উপসর্গ। আত্মহত্যার ধারণাটা কিভাবে আসে, এ ব্যাপারে বিশেষজ্ঞদের ধারণা কেমন? বিভিন্ন কিংবদন্তি, রাষ্ট্র ও ধর্ম এ ব্যাপারে কেমন ধারণা পোষণ করেছে? সময়ের সাথে সাথে আত্মহত্যার প্রতি পৃথিবীর দৃষ্টিভঙ্গির বিবর্তন দেখা যায়। প্রাচীন এথেন্সে রাষ্ট্রের অনুমোদন ব্যতীত আত্মহত্যা করলে সাধারণ কবরস্থানে কবর দেওয়া হতো না, শহরের বাইরে কবর দেওয়া হতো এবং কোনো স্মৃতিফলক ব্যবহার করতে দেওয়া হতো না। প্রাচীন রোমে আত্মহত্যা প্রাথমিকভাবে অনুমোদিত ছিল, কিন্তু রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হওয়ার কারণে পরবর্তীতে তা নিষিদ্ধ করে দেয়া হয়। প্লেটোর দ্বিধাবিভক্তি অবস্থায় অ্যারিস্টটল আত্মহত্যার সব ধরনের পন্থার নিন্দা জানিয়েছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আত্মহত্যা জীবনের সবচেয়ে বড় কাপুরুষতার পরিচয়। খ্রিস্টান ইউরোপে আত্মহত্যাকে পাপ এবং 452 সালে আর্লেসের কাউন্সিলে আত্মহত্যাকে শয়তানি কাজ হিসেবে ঘোষণা করা হয়েছিল। তবে খ্রিস্টান চার্চ কর্ডোভার শহীদদের জন্য আত্মহত্যা অনুমোদিত ছিল।
1670 সালে ফ্রান্সের লুই চতুর্দশী অত্যন্ত খারাপ একটা ফৌজদারি অধ্যাদেশ জারি করে। আদেশ অনুযায়ী মৃত ব্যক্তির শরীর রাস্তায় টেনে এনে মাথা নিচু করে আবর্জনা দিয়ে আবৃত করা হতো ও তার সমস্ত সম্পত্তি জব্দ করা হতো। রেনেসাঁর সময় থেকে আত্মহত্যার প্রতি দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে। সেকুলারিজম আসার পর আত্মহত্যার প্রতি ধর্মীয় ও ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন উত্থাপিত হয় ও আধুনিক দৃষ্টিকোণ দিয়ে আত্মহত্যাকে ব্যাখ্যা করা হয়। ডেভিড হিউম আত্মহত্যাকে অপরাধ হিসেবে স্বীকৃতি দেয়নি। তার মতে, যেহেতু আত্মহত্যা সমাজের কাউকে প্রভাবিত করে না এবং নিজের সুবিধার জন্য করা হয়, সেহেতু এটি অপরাধ নয়। সব ধর্মেই আত্মহত্যাকে মহাপাপ বলেছে। খ্রিস্টান ধর্মে আত্মহত্যা নিষিদ্ধ। ইহুদিরা আত্মহত্যাকে সৃষ্টিকর্তাকে অবিশ্বাসের সমতুল্য মনে করে। হিন্দু ধর্মে আত্মহত্যা ঘৃণিত ও মহাপাপ। ইসলামে আত্মহত্যাকে নিষিদ্ধ করা হয়েছে। আত্মহত্যা নিষিদ্ধ করে কোরআনে আয়াত নাজিল হয়েছে, তোমরা তোমাদের জীবন, সময়, সম্পদ, মেধা, যোগ্যতা, সুযোগ ও সামর্থ্য আল্লাহর পথে ব্যয় করো। তোমরা নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিও না। আর উত্তম কর্ম ও দয়া করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎকর্মী ও দয়াশীলদের ভালোবাসেন। আত্মহত্যার শাস্তির বিষয়ে হাদিসে বর্ণিত হয়েছে, যে যেভাবে আত্মহত্যা করবে তার শাস্তি অনন্তকাল সেভাবেই চলতে থাকবে। অধিকাংশ ক্ষেত্রেই আত্মহত্যা হতাশা আর ভুল প্রত্যাশা থেকে করা হয়। ইসলামের মতে আত্মহত্যা করলে ব্যক্তি শুধু ইহলোক নয়, পরলোকও হারায়। ইসলামে মন্দ কাজের জন্য ক্ষমা পাওয়ার চূড়ান্ত পরম ঘোষণার মাধ্যমে বিশ্বাসী মুমিন ব্যক্তিকে চরমভাবে আশ্বস্ত করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, মহান আল্লাহ ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি পাপ ও অপরাধ দ্বারা অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল পাপ ক্ষমা করবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, দয়াময়। তাই মুমিনরা ভুল করলে তওবা করে নতুন জীবন শুরু করে, নিরাশ বা হতাশ হয় না। পরিসংখ্যান বলে, যারা ধার্মিক তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা খুবই কম। বর্তমানে বিভিন্ন দেশে আত্মহত্যার বিভিন্ন আইন রয়েছে। ভারতে আত্মহত্যা বৈধ ছিল, যা 2014 সালে বাতিল করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে এ অপরাধ। আত্মহত্যার চেষ্টা করলে শাস্তি পেতে হতে পারে। আত্মহত্যা করার চেষ্টা করেছে এমন কাউকে মার্কিনরা দেশে ঢোকার অনুমোদন দেয় না। তবে এদেশে আবার আরেকটি অদ্ভুত আইন আছে। দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগতে থাকা ব্যক্তি রাষ্ট্রীয় অনুমোদনে চিকিৎসকের সাহায্য নিয়ে আত্মহত্যা করতে পারে।
অস্ট্রেলিয়ায় আত্মহত্যা একটি অপরাধ নয়, তবে আত্মহত্যার প্ররোচনা দেওয়া অপরাধ। 1996 সাল থেকে 1997 সাল পর্যন্ত অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলীয় প্রদেশে বৈধ ডাক্তারের সহায়তায় আত্মহত্যার ব্যবস্থা ছিল। ইউরোপের কোনো দেশে আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টা করাকে অপরাধ বলে মনে করা হয় না। অধিকাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আত্মহত্যা অপরাধ। তবে বাংলাদেশে বিদ্যমান আইনে আত্মহত্যা কোনো অপরাধ নয়, কিন্তু আত্মহত্যার চেষ্টা করা অপরাধ। বাংলাদেশ দণ্ডবিধি বা পেনাল কোড 1860 অনুযায়ী আত্মহত্যার প্রচেষ্টাকে একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। এছাড়াও আত্মহত্যার ঝুঁকি সিজোফ্রেনিয়া বাড়ায় 14% এবং পার্সোনালিটি ডিসঅর্ডার বাড়ায় 8%। পরোক্ষভাবে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এবং অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার আত্মহত্যায় ভূমিকা পালন করে। নেশাজাত দ্রব্য ব্যবহার আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি করে। সিডেটিভ হিপনোটিক ড্রাগ, অ্যালকোহল, বেনজোডিয়াজেপাইনের প্রভাবে আত্মহত্যার 15 থেকে 61% ঝুঁকি বাড়ে। যেসব দেশে বেশি পরিমাণে অ্যালকোহল ব্যবহার করে সেসব দেশে আত্মহত্যার হার তুলনামূলকভাবে বেশি। মদ্যপ হিসেবে যারা চিকিৎসা গ্রহণ করে তাদের মধ্যে 2 থেকে 4% ব্যক্তি আত্মহত্যা করে। হেরোইন ব্যবহারকারীদের মধ্যে 35% আত্মহত্যা করে। বয়সন্ধিকালে অ্যালকোহলের অপব্যবহারের কারণে ঝুঁকি অনেক বেশি। ধূমপান মস্তিষ্কে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি করে। এমনকি কোকেন, মেথামফেটামিন ও ইনহেলার ব্যবহারকারীদের আত্মহত্যার ঝুঁকি 20 থেকে 65%। রোগাক্রান্তদের মধ্যে যারা জুয়া খেলে তাদের মধ্যে 12 থেকে 24% আত্মহত্যা করে। শারীরিক অসুস্থতাজনিত কারণেও আত্মহত্যার প্রবণতা লক্ষ্য করা যায়। দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, মস্তিষ্কের আঘাত, cancer, kidney failure, HIV, systemic lupus erythematosus, insomnia, sleep apnoea ইত্যাদিতে আক্রান্ত রোগীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা দেখা যায়। এছাড়াও মানসিক অস্বাভাবিকতা, হাইপোথাইরয়েডিজম, মস্তিষ্কের টিউমার এবং বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াও আত্মহত্যার কারণ ঘটায়। নিম্নস্তরের মস্তিষ্ক প্রাপ্তি, নিউরোট্রফিক ফ্যাক্টর, BDNF এর উভয়ই সরাসরি আত্মহত্যার সাথে সম্পর্কিত। যৌন নিপীড়নের কারণে 20% আত্মহত্যা ঘটে থাকে। প্রহসন বা কুসংস্কার থেকে রক্ষা পেতে শৈশবে যৌন নির্যাতন, পারিবারিক অশান্তি, প্রতারণার শিকার ও সৎ পিতামাতাও আত্মহত্যার অনুঘটক হিসেবে ভূমিকা রাখে।
আত্মহত্যার একটি গুরুত্বপূর্ণ কারণ হল দারিদ্র্য। প্রতি বছর 2 লাখেরও বেশি দরিদ্র কৃষক আত্মহত্যা করে। চীনে শহরের চেয়ে গ্রামের দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে আত্মহত্যার হার 3 গুণ বেশি। মিডিয়াও আত্মহত্যার প্রভাবক হয়ে ওঠে অনেক সময়। আত্মহত্যাকে অতিমাত্রায় ইতিবাচকভাবে উপস্থাপন করা, এটা প্রশংসা করা, এটাকে রোমান্টিসাইজ করা, আত্মহত্যার নির্দিষ্ট উপায়ে বিস্তারিত বর্ণনা করা ইত্যাদি ঘটনা আত্মহত্যার ব্যাপারে মানুষকে প্ররোচিত করে। এটাকে আর্থার প্রভাব বা ছোঁয়াচে আত্মহত্যা বলা হয়। আত্মঘাতী হামলার মাধ্যমে আত্মহত্যা করার দৃষ্টান্ত দেখা যায়। নিজের শরীরে বোমা বেঁধে বা অন্য কোনোভাবে নির্দিষ্ট উদ্দেশ্যে নিজের জীবন বিসর্জন দিয়ে দেওয়াকে আত্মঘাতী হামলা বলা হয়। হতাশা, জীবনের আনন্দ হারিয়ে যাওয়া, বিষণ্ণতা, উদ্বিগ্নতা, সমস্যা সমাধানের সক্ষমতা কমে যাওয়া, অন্যের বোঝা হওয়া, নিজেকে সমাজ বহির্ভূত মনে করা ইত্যাদিও আত্মহত্যার কারণ হিসেবে দেখতে পাওয়া যায়। মানুষ বিভিন্ন পদ্ধতিতে আত্মহত্যা করে থাকে। বেশিরভাগ দেশে গলায় ফাঁস দিয়ে বেশি আত্মহত্যা করা হয়, যা প্রায় 60 থেকে 86%। 53% পুরুষ এবং 39% নারী এই পদ্ধতি অবলম্বন করে। উন্নয়নশীল দেশে বিষপান করে আত্মহত্যার প্রবণতা বেশি দেখা যায়, যা 60 থেকে 75%। উন্নত দেশে ড্রাগ ওভারডোজ করে 85% আত্মহত্যার ঘটনা ঘটে। এছাড়াও আগ্নেয়াস্ত্র দিয়ে পানিতে ডুবে, লাফিয়ে, গাড়ি দুর্ঘটনায়, মাদকের অপব্যবহার করেও প্রচুর আত্মহত্যার ঘটনা ঘটে। বিশ্বে 15 থেকে 29 বছর বয়সীদের মধ্যে আত্মহত্যার সংখ্যা সবচেয়ে বেশি। উন্নত বিশ্বে 30% আত্মহত্যা ঘটে অল্প বয়সীদের মধ্যে। নারীর তুলনায় 1.8 গুণ বেশি পুরুষ আত্মহত্যা করে। একটি মজার পরিসংখ্যান হল, প্রতি বছর ক্রিসমাসে আত্মহত্যা কমে এবং পুরুষদের জন্মদিনে আত্মহত্যার ঘটনা বেশি ঘটে থাকে। ইসলাম ধর্মে আত্মহত্যাকারীকে লানত করা হয়েছে, তবে মানসিক বিকারগ্রস্ত হয়ে কেউ আত্মহত্যা করলে নিশ্চয়ই আল্লাহ মাফ করে দিবেন। আত্মহত্যা কমানোর ক্ষেত্রে ধর্মীয় জ্ঞান সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী প্রতিরোধ ব্যবস্থা। পরিবারের ও বন্ধুবান্ধবের সাথে সময় কাটানো ও সুসম্পর্ক বজায় রাখলে আত্মহত্যার ঝুঁকি কমে। আত্মহত্যার জন্য দায়ী কারণগুলো চিহ্নিত করে সমাধান করা জরুরি। কারো ভেতর আত্মহত্যার পূর্ব লক্ষণ দেখা দিলে তাকে ডাক্তারের কাছে নেওয়া, চিকিৎসা ও কাউন্সেলিং করতে হবে। আত্মহত্যার খবর প্রচারের সময় সংবাদ মাধ্যমগুলো নির্ধারিত নীতিমালা মেনে সংবাদ প্রচার করতে হবে।